S I R-এর নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ তুলে এবার সাগরদিঘিতে তীব্র বিক্ষোভে সামিল হলেন বিধায়ক বাইরন বিশ্বাস। বুধবার বিকেলে বিধায়কের নেতৃত্বেই সাগরদিঘির রাজ্য সড়ক অবরোধ করে চলে প্রতিবাদ কর্মসূচি। বিক্ষোভকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। অভিযোগ, S I R-এর নাম করে সাধারণ মানুষকে অহেতুক নথি দেখাতে বাধ্য করা হচ্ছে। বিশেষ করে দরিদ্র প্রান্তিক মানুষজন এই প্রক্রিয়ার সবচেয়ে বেশি সমস্যার মুখে পড়ছেন। ঘটনার প্রতিবাদেই বিধায়ক বাইরন বিশ্বাস নিজে রাজ্য সড়কে বসে পড়েন এবং বিক্ষোভে অংশ নেন। তার সঙ্গে ছিলেন বহু দলীয় কর্মী, সমর্থক ও স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভ চলাকালীন দফায় দফায় স্লোগান ওঠে, S I R-এর নামে হয়রানি বন্ধ করো। এদিকে বিক্ষোভ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাগরদিঘি থানার পুলিশ। বিক্ষোভ মঞ্চ থেকে বিধায়ক বাইরন বিশ্বাস অভিযোগ করেন, রাজনৈতিক উদ্দেশ্যে এসআইআর প্রক্রিয়াকে ব্যবহার করে সাধারণ মানুষকে হয়রানি করানো হচ্ছে। পরিযায়ী শ্রমিকদের অল্প সময়ের মধ্যে নোটিশ দিয়ে আসতে বাধ্য করা হচ্ছে। অবিলম্বে সমস্ত প্রকার হয়রানি বন্ধ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন বিধায়ক।
এই বিজেপি হাই হাই, এই বিজেপি হাই হাই, বিজেপি হটাও, বিজেপি হটাও। এই নরেন্দ্র মোদী দেশ।
পরিযায়ী শ্রমিক আছে, তারাও ডাক পাচ্ছে, বাইরে আছে।
ডাক পাচ্ছে, এইগুলো সব চক্রান্ত, এগুলো সব আহ, আজকে পরিযায়ী শ্রমিক বাইরে আছে কেউ, ওরা হঠাৎ করে ডাক পাচ্ছে। আহ, একদিনে তো সবার সামর্থ্য নেই যে ফ্লাইটে কিংবা এরোপ্লেনে চলে আসবে। ওদের একটা টাইম সাপেক্ষ ব্যাপার, কিন্তু এরকম চক্রান্ত করে যাতে ভোট না দিতে পারে, ভোট বাতিল হয়, এটাই চক্রান্ত ওদের মূল উদ্দেশ্য।
কার চক্রান্ত এটা?
বিজেপি সরকারের।
আপনারা কি চাইছেন?
আমরা এসআইআর মানছি না, মানব না।